আসসালামু আলাইকুম গাইস, 2 ভরি 3.75 আনার একটি বিয়ের সেট বিক্রি করলাম আমাদের মামুন ভাইয়ের কাছে, মামুনুর রশিদ ভাই। ওনার ছোট ভাইকে বিয়ে করানোর জন্য নিছে সেটটা। তো সেটটার ওজন এবং প্রাইস সম্বন্ধে আপনাদেরকে কিছুটা ধারণা দিই। নেকলেসটার ওজন হচ্ছে 21 গ্রাম 380 মিলিগ্রাম, বড়ি হিসাবে হচ্ছে 1 ভরি 13.5 আনা। নেকলেসটা হচ্ছে 1 ভরি 13.5 আনা। সাথে যে কানের জিনিসটা দিয়েছি এটার ওজন হচ্ছে 5 গ্রাম থেকেও কম, 4 গ্রাম 900, 6.5 আনার মতো আছে বাংলাদেশি আনা হিসেবে 6.5 আনা। আর সাথে মেসিং করে যে ব্রেসলেটটা দিয়েছি, ব্রেসলেটটা হচ্ছে 5 গ্রাম 70 মিলি, অর্থাৎ 7 আনা ব্রেসলেট, 7 আনা ব্রেসলেট। আর আংটিটা হচ্ছে মোটামুটি 3 আনা, 2 গ্রামের আংটি। তো আমি যদি প্রাইসটা আলাদা আলাদা বলি, 1237, হ্যাঁ আমি যদি প্রাইসটা আলাদা আলাদা বলি, নেকলেসটা প্রাইস রাখছি কুয়েতি দিনারে 792 দিনার। আর কানের জিনিসটা প্রাইস রাখছি 181 দিনার 500, কানেরটা হচ্ছে 181 দিনার 500। আর ব্রেসলেটটা হচ্ছে 188 দিনার কুয়েতি দিনার। আর আংটিটার প্রাইস রাখছি মাত্র 72-73 দিনার। তো এখানে টোটাল হচ্ছে 1237 দিনার বন্ধুরা, 1237 দিনার কুয়েতি দিনারে বাংলাদেশি টাকা 4,93,000। ব্যাংকের 2.5% প্রণোদনা, সরকারের যেটা প্রণোদনা 2% 2.5% দেয়, ওইটা ধরলে 5 লক্ষ, 5 লক্ষ সামান্য একটু বেশি, কিন্তু মূলত পড়ছে 4,93,000। এই হচ্ছে আপডেট। এখানে পুরো সেটটার ওজন আছে 2 ভরি 3.75 আনা, 3 ভরির থেকে সামান্য কম। এটা প্রাইস রাখছি কুয়েতি দিনারের 1237 দিনার। এই হচ্ছে এটার আপডেট। আর আপনাদেরকে রেটটা জানিয়ে দিই, 35 দিনার 250 পার গ্রাম, 5ই অক্টোবর রোজ রবিবার 35 দিনার 250, বাইরে থেকে 700 800 850 করে ধরছি। তো ওই হিসাবে এক ভরি স্বর্ণ পড়তেছে 35 দিনে 250, একদিনে 800 যদি ধরি 11.664, 432 দিনের মতো এক ভরি স্বর্ণ পড়ে। 432 ইন্টু 400 টাকা, এক ভরি 1,73,000 টাকা পার ভরি পড়ছে বাংলাদেশির টাকায়। তো এই হচ্ছে আপডেট বন্ধুরা। আমার দোকানের অ্যাড্রেসটা হচ্ছে সুকাল অতানিয়া, মোরগাব, কুয়েত সিটি, অতানিয়া মার্কেটের নিচতলা 125 নম্বর দোকান। আসলে সবগুলোর মেকিং চার্জ এক না, কিছু কম আছে কিছু বেশি আছে। বাইকে কলকাতার জিনিস দিয়েছি, বাইরে পছন্দ হয়েছে আলহামদুলিল্লাহ। বাইরে এখানে এদের ছোটো ভাইদের জন্য ক্রয় করতেছে, আপনার দেখালে সমস্যা আছে? এই হচ্ছে আমাদের মামুন ভাই। মামুন ভাই কিন্তু আমার মার্কেটেরই দোকানদার। আর এটা ছোট ভাই, ছোট ভাইয়ের নাম কি? আজমল হোসেন। আর আমার পুরানা বাইসার নাম কি?
ইসলাম ভাই, আপনার নাম কি? সাইফুল ইসলাম। সব ইসলাম। আপনারা সব খুশি আছেন তো? মামুন ভাই স্যার টাকাটি দেখান তো, কতগুলো টাকা? আরে এখানে প্রায় ৫ লক্ষ টাকা বাংলাদেশি। আলহামদুলিল্লাহ খুশি আছেন তো? ছোট ভাইয়ের জন্য নিছেন, আপনারা খুশি আছেন তো? আলহামদুলিল্লাহ। ওনারা সকালবেলা আসছে আমার থেকে ক্রয় করার জন্য। তো আমি বললাম যে আমি একটু লাঞ্চ ব্রেকের সময় আসছিলাম, আমি বলছিলাম যে ব্রেকে যাচ্ছি, ওনারা বাসায় চলে গেছে। এখন আবার সন্ধ্যাবেলা আবারও আসছে, তো কোথাও যায় না। সাধ্যমতো আমি চেষ্টা করেছি ওনাদেরকে ভালো জিনিস এবং ভালো প্রাইস রাখার জন্য। তো আপনাদেরকেও ইনশিওর করতেছি, আপনারা যে যেখান থেকে দেখতেছেন আপনারা আমার দোকানে আসলে আপনাদেরকেও ভালো জিনিস এবং ভালো প্রাইস রাখবো। তো আপনারা কে কী দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানান। আর যারা নতুন দেখতেছেন ফলো বা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হবো। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।